বৃন্দাবন ধাম এমনই একটি স্থান, এখানে 252 কিলোমিটার জুড়ে যেসব দর্শনীয় স্থান প্রতিদিন হাজারো বার দর্শনের জন্য বেরোলেও যেন দর্শনের পিপাসা মেটে না। তেমনি যখন আমার কাছে যাত্রীরা দর্শনের জন্য আসেন তখন তাদেরকে নিয়ে দর্শনে বেরোই। বারবার বিভিন্ন স্থান দর্শন করার পরেও তাদের যেরকম পিপাসা মেটে না, তেমনি আমারও পিপাসা মিটছে না। তো চলুন আজকে আমরা ব্রজধামের মধ্যে সেই আমাদের প্রিয় আকাঙ্ক্ষিত যমুনার দিকে যাই, মানে বৃন্দাবন শহরের ভিতরে প্রবেশ করব, যেখানে প্রেম মন্দির আদি, গোবিন্দ মন্দির, সোনার তালগাছ মানে রঙ্গনাথ মন্দির, আরও অনেক কিছু দর্শনের আছে, ভান্ডির বন রয়েছে নিকটবর্তী স্থানে। তো চলুন, তো সেসব স্থানেই ভ্রমণ করাই হলো ভক্তির মার্গ এবং মনুষ্য জীবন জন্মের সার্থকতা।
রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো আজকে দর্শন করাবো বৃন্দাবন ব্রজধাম।
সকালবেলা আমাদের বেরিয়ে পড়তে হয় 8টা থেকে 9টার মধ্যে, নির্ভর করে সময়টা যাত্রীদের উপরে যে ওনারা কখন রেডি হয়ে বেরোতে পারেন। এরপরেই শুরু হয় গাড়িতে চেপে ব্রজের বিভিন্ন স্থানের দর্শনের পর্ব।
রাধে রাধে। আস ও মাতাজি চলে এসেছেন? বেশ ঠিক আছে, তাহলে আজকে তো আর টেনশন নেই যাওয়ার। বেশ, প্রভুজি কোথায়? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরই সাথে এক ঝলক দর্শন করে নিন, যেখানে আপনিও আসলে এখানে থাকতে পারবেন, প্রসাদ পাবেন এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল।
তো যাই হোক, আমার একারই লেট হয়ে গেছে, সবাই গাড়িতে ওয়েট করছে শুধুমাত্র। যাই হোক, আমার জন্যই লেট হয়ে গেল সবার, অসুবিধা নেই, ঘোড়ার মতো দরকার। আমি কোনটায় উঠবো ভাই, আমার জায়গা হবে? রাধে রাধে। বেশ, তোমার নাম কি জানো?
ওর নাম ত্রিয়াশা।
ত্রিয়াশা। আর ওর?
ওর নাম প্রতীক্ষা।
বাহ, প্রতীক্ষা আমি আর করবো না এখন, চলো তাহলে।
ভিডিও করছো তো?
হ্যাঁ ভিডিও চলছে, কোনো অসুবিধা নেই, চলো। কোথায় বসবো তাহলে? আচ্ছা ও ওইটাই বেশি খালি আছে। প্রভু আপনারা দুজন ওইটাই বসেন। হ্যাঁ আচ্ছা,
এই অবধি যত ভক্ত আমাদের কাছে এসেছেন কখনো মনে হয়নি সেই ভক্তরা পর, যেন মনে হয় সত্যিকারের আমরা সবাই একটি পরিবার। আর এই পরিবার মনে করেই দেখবেন কত সুন্দরভাবে হেসে খেলে ব্রজধাম দর্শন হয়। কিন্তু এই আনন্দটা অন্যান্য স্থানে হয় কি না সেটা ঠিক জানা নাই।
হ্যাঁ সব রাধারানীর কৃপা।
প্রভুকে পেয়ে গেছে, প্রভুকে পাওয়া বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। আমি আজকে থেকে কতদিন আগে থেকে ওনার সাথে আমার কথা হয়, খালি ইউটিউবে কথা হয়।
ঠিক আছে চলো বসে যান, আসছি সামনে।
বলো রাধা রানী কি, বৃন্দাবন যাত্রা কি, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড কি, গিরি গোবর্ধন কি, 84 কোষ পরিক্রমা কি, আজকের দর্শন কি, জয় জয় শ্রী রাধে শ্যাম।
vrindavan जाऊंगी सखी ना लौट के आऊंगी। हो मेरे उठे, हो मेरे उठे, हो मेरे उठे विरह की पीर सखी वृंदावन जाऊंगी। हो मेरे उठे विरह की पीर सखी वृंदावन जाऊंगी।
এই ওই দিক দিয়ে চলেন, পিছন দিক দিয়ে, পিছন দিক দিয়ে চলেন। হ্যাঁ, তো যাই হোক, সর্বপ্রথমে আমরা রঙ্গনাথজি মন্দির দর্শন করার জন্য আসলাম। হ্যাঁ, গাড়িতে জুতো থাক সবার, ভালো হবে। জুতো গাড়িতে রেখে দেন, চশমা নিয়ে নেবে।
না, পকেটে নাও, পকেটে নিলে কিছু হবে না।
কার কি আছে? হ্যাঁ, লক্ষ্য করছে।
ওই হ্যাঁ, ওইটা ওইখানেই থাক ব্যাগটা।
হ্যাঁ, মোবাইল একদম। হ্যাঁ, চলুন চলুন, ভিতরে ভিতরে চলুন। জুতো গাড়িতে রেখে দেন সবচাইতে, বিনা টেনশন। জুতো একদম এখানেই থাকবে, জুতো আর দরকার নাই, সব পায়ে হেঁটে দর্শন হবে। ঘুমাচ্ছে, ওরও একটা উত্তর দায়িত্ব আছে তো ভাই পৃথিবীতে, পৃথিবী।
ধরে রেখেছে না,
হ্যাঁ, চলুন,
জুতোটা খোলো সোনা।
মা একটু রাধে রাধে বলো।
রাধে রাধে, চলুন
তোমার কালো এরকম কালো
চলো। বলো জয় শ্রী রঙ্গনাথ ভগবান কি জয়, জয় শ্রীনাথ কি জয় হো। তো এই যে চলুন, এবারে আমরা সোনার তালগাছ, প্রসিদ্ধ সোনার স্তম্ভ, এখন সেটি আমরা দর্শন করার জন্য প্রবেশ করছি। একে একে আমাদের সব ভক্তরা আসছেন। আর এই যে কার্তিক মাস, নিয়মসভা মাস আসতে চলেছে, এখন কিন্তু ধীরে ধীরে ভিড় বাড়তেই থাকবে। এই যে আমাদের যাত্রীরা সবাই প্রবেশ করছেন, চলুন। হ্যাঁ,
এই রঙ্গনাথ মন্দিরকে নিয়ে অনেক ভক্তদের মনে অনেক প্রশ্ন রয়েছে। আসলে এখানে যে স্তম্ভটি দেখা যাচ্ছে সেটি কি স্বর্ণের নাকি পিতলের? স্বর্ণ হলে এভাবে কোনো সিকিউরিটি ছাড়া কিভাবে দাঁড় করিয়ে রাখা যায়, তাই না?
তো এসব প্রশ্নের মধ্যে আমরা যাব না, কেন কি আমাদের ব্রজধামের একটি ধূলিকণার মূল্যও স্বর্ণের মূল্য থেকে অনেক বেশি, তাই না? ভক্তদের কাছে তো তাই, আর বাকিদের কথা তো আমরা জানি না। তো দেখুন, এই নামটি প্রচলিত কেন হয়েছে স্বর্ণের তালগাছ? নিশ্চয়ই এর পিছনে কোনো সূত্র আছে, সূত্রের কথায় আমরা যাব না। তবে একটি অরুণ স্তম্ভ এমনটি মান্যতা বা শাস্ত্রে পাওয়া যায়।
দেখুন উপরের কত সুন্দর কারুকার্য, কত সুন্দর রংকথা। নাম যেরকম ভগবানের রঙ্গনাথ, তেমনি দেখুন মন্দিরের রঙের সাথেও কত মিল। মোটামুটি আমি দর্শনে নিয়ে আসি ভক্তদের, পরিক্রমা তো করাতেই হবে। অনেকে মন্দির দর্শন করে চলে যান, রাধে রাধে। তো মন্দির দর্শনের সাথে সাথে মন্দির পরিক্রমাও করতে হবে, হ্যাঁ, তবে সম্পূর্ণ কৃপা সম্ভব পাওয়া। আচ্ছা, উপরে দেখুন, এগুলো হলো স্বর্ণের কলস। এই যে, হ্যাঁ, এই যে উপরে দেখা যাচ্ছে সোনার কলস। আমাদের বৃন্দাবনে ধন সম্পদ কম ছিল না, কিন্তু ওই যে মুঘল আমলে ঔরঙ্গজেবাদী ওরা কিছু ভেঙে টেঙে লুটপাট করেছে আর কি, বুঝলেন? হ্যাঁ, এটা আপনার 400 বছর।
তবে মিত্র, একটি ভিডিওতে বৃন্দাবনের মধ্যে যেসব দর্শনীয় স্থানগুলো রয়েছে তা কিন্তু দর্শন করানো সম্ভব হবে না। আর কিছু কিছু মন্দিরে তো একদম ক্যামেরা নিয়ে প্রবেশ করাই বারণ। তাই এক দুটো ভিডিওতে দর্শন করুন, আর বাকিটা আপনি না হয় সেই দর্শন করবেন আমাদের সাথে, কেমন?
এই হলো আমাদের গোবিন্দ দেবজির মন্দির মিত্র, বিশ্বকর্মার নিজের হাতের তৈরি একটি নিদর্শন। এটি আপনার একদম রঙ্গনাথজি মন্দির আছে, তার একটু আগে 64 মহন্তের স্থান, তার পাশেই হলো আমাদের এই গোবিন্দ দেবজির মন্দিরটি। রাধে রাধে। আসলে ব্রজের সব মন্দির তো সুন্দর, কিন্তু এই হেঁটে হেঁটে সুন্দরতা দর্শন করার আর ইচ্ছে করে না। হ্যাঁ, ইচ্ছে করে কি জানেন, যে কোনো একটা মন্দিরের কোনায় বসে চুপ করে হরিনাম সংকীর্তন কিংবা মালা জপ করতেই ভালো লাগে। আর যাদের হাতে গোনা সময়, গোনা সেকেন্ড, গোনা ঘন্টা, গোনা দিন, তারা কি করবেন? তারা তো এসে দর্শন করার জন্যই ব্রজের বিচরণ করে বেড়াবেন, সেটিও ভক্তি। তবে শান্ত পরিবেশে বসে থেকে ভজন করার সুখই আলাদা। দেখুন এই একটি কত সুন্দর স্থান।
ভজন করছে দেখুন আমাদের ব্রজের জীবে এখানে বসে বসে, শান্তি এনাদেরই।
এই বৃন্দাবনের অলিগলি চেনা কিন্তু বড় দায়, কেন জানেন? পরিচিত কেউ না থাকলে পরে খুব মুশকিল হয়ে যায়, আপনি যেন হারিয়ে যাবেন।
হ্যাঁ ওইটাই তো, বয়স্ক ঠাকুমার সাথেও পাচ্ছে না।
এটাই তো খাবারের পাচ্ছি না। হ্যাঁ, ওনারা সব বাংলাদেশের খাঁটি খাবার খেয়েছে, আর আমরা তো ভেজাল।
ওনারা বাংলাদেশি লোক ওনারা।
হ্যাঁ, এরপরে কোথায় যাবো?
হ্যাঁ এখন দেখি মাতাজি কোথায় নিয়ে যায়, উনি তো গাইড আমাদের। বৃন্দাবনের অলিগলি আমার মাথায় থাকে না।
এরপরে এই গলি থেকে আগিয়ে সবাইকে বাঁকে বিহারীর মন্দিরে প্রবেশ করিয়ে দিয়ে আমি চলে আসলাম কেশিঘাটের দিকে। তারপরে সেখান থেকে আমরা ভান্ডির বনের উদ্দেশ্যে চলে আসি।
হ্যাঁ, তো এবারে আমরা এসে পৌঁছালাম হলো শ্যাম তালাবে। ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর একটি কুণ্ড রয়েছে এখানে। আর বনের তো আজকে এসে দেখলাম যে পুরো রঙেরই পরিবর্তন হয়ে গেছে। মানে অন্য সময় আসি যেরকম আমাদের তমাল বৃক্ষ হলো ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ, ঠিক আছে, তো অনেক কিচকিচে কালো হয়ে গেছে যেন মনে হচ্ছে। শ্যাম আসলে এই তমাল বৃক্ষ এটা, হ্যাঁ তমাল বৃক্ষ, এর রং বেশিরভাগ হলো শ্যামলা বর্ণ, কিন্তু এখন দেখতে পাচ্ছি এই বৃষ্টির পরে কালো হয়ে গেছে।
তমাল বৃক্ষ,
আচ্ছা যাই হোক, পাশে আসেন একটু। এই যে ওই যে কুণ্ডটি দেখলেন, যার নাম হলো শ্যাম তালাব, মানে ভগবান শ্রীকৃষ্ণ গোচারণে এসে গোমাতাদেরকে নিয়ে জলপান করেছিলেন এখানে, ওই জন্য এই স্থানের নাম হলো শ্যাম তালাব, শ্যাম জলপান করেছিলেন বলে। আচ্ছা, এই ভান্ডির বনের যে মহত্ব বা রাসের বন, এই কিন্তু ওখানে বিবাহ হয়েছে, তাই বন তো আর ছোট ছিল না, সেখান থেকে এখান অবধি পুরো সম্পূর্ণ হলো ভান্ডির বন।
এটাই। হ্যাঁ, না অনেক বড় ছিল। হ্যাঁ,
এটা হলো ভান্ডির বনের অংশ। এর ভিতরে অনেক ময়ূর আছে, আর এই বনের ভিতরে প্রচুর বাবাজিরা কুটিয়া করে করে করে, এই একটা দেখুন, হ্যাঁ সবাই এরকম ভজন করে।
কুটিয়া, হ্যাঁ কুটিয়া আমি দেখ ভজন করে
সবচাইতে শান্তির জায়গা এটা। চলুন, আছে আছে ভিতরে আছে।
সব থেকে শান্তি
আমাদের এই গোবিন্দের বন শুধু দর্শন করা নয়, দর্শন করতে করতে এই বনের মধ্যে দিয়ে চলাকেও ভক্তি বলা হয়। কেন? আপনি ব্রজে পদচারণা করছেন, এটাও আমাদের গোবিন্দের আর রাধারানীর কৃপা না হলে তো আর কখনো সম্ভব হয় না, তাই না?
ভোগ বিলাসিতা জীবনে নেই সম্পূর্ণ।
নেই। হ্যাঁ, কি সুন্দর।
ওই বৃক্ষের নিচে, হ্যাঁ রাতের বেলা এখন তো, এখন ডাকলে যাবেন না কিন্তু, তাহলে সমস্যা আছে।
রাধে রাধে। না না,
আচ্ছা, মানে রাতের বেলা কিরকম লাগে পরিবেশটা?
এই আসতে পিঁপড়ে।
অন্ধকার, ওই আছে কারেন্ট, বাবাদের কুটিয়ার সামনে একটা করে আলো থাকে। এই একদিন ভাবছি যে রাতের বেলা আসবো, দেখবো কিরকম দৃশ্যটা থাকে। সবসময় ভজন করে তো, এই যে সবার এক একটা আঙিনা, ওই যে দেখুন আঙিনায় কত সুন্দর সুন্দর তুলসী বৃক্ষ, ওই যে
ব্যবস্থা আঙিনায় কত সুন্দর, হ্যাঁ কি সুন্দর ঝাড় দিয়ে পরিষ্কার করে।
পরিষ্কার টরিষ্কার করে একদম কুটিয়ারে।
তুলসী মঞ্চ দেখ, তুলসীর বাগান।
হ্যাঁ
কি সুন্দর।
এখানে মনে হয় প্রভু আসে রাত্রিবেলা।
হ্যাঁ আসে তো, প্রত্যেক দিন আসে। দেখো কি সুন্দর সব।
শান্তি আসলে হলো ত্যাগে, ভোগে কখনো শান্তি হয় না।
ত্যাগে, হ্যাঁ একদমই তাই। না না না,
আমরা একটা সংসার পাতি, সংসারে কত কিছু, হ্যাঁ, টিভি থেকে শুরু করে একটা ঝাড়ু অবধি, এটা কিন্তু মেনটেন করে রাখতে হয়।
হ্যাঁ কিছু, হ্যাঁ হ্যাঁ, ঝাড়ু অব্দি, হ্যাঁ
আর এই মেনটেন করাটাই সবচাইতে জঞ্জালের কাজ, ঝামেলার কাজ, নাকি?
কি সুন্দর দেখো মাটি দিয়ে কি সুন্দর কুটিয়া করেছে।
যত জোগাড় করবে তত ফাঁসবে।
আসবে একদমই তাই। কি
এনাদের কোনো জোগাড় নেই, কিছু নেই, ফাঁসার কোনো গল্প নেই, শান্তি।
না
মশা একটু আছে মনে হচ্ছে।
বৃষ্টি গেল না।
হ্যাঁ,
কোন দিকে?
এদিকে।
এইদিকে।
এ হলো বুলবুলাইয়া, বুলবুলাইয়া চেনেন তো?
বুলবুলাইয়া। গুলগুলি হ্যাঁ।
আমানু।
এখনও আমাদের এই ব্রজের মধ্যে কুটিয়াগুলো কত সুন্দর। বাবাজিরা এখানে বসে ভজন করেন। আর পরিপাটি দেখুন আঙিনাগুলো বাবাজিদের, দেখেছেন তো? যে গোলকধাম আমরা হয়তো কখনো চোখে দেখিনি, দর্শন করিনি, কিন্তু গোলকধামের যে সুখ বা গোবিন্দ কেমন স্থানে বিরাজমান থাকেন, কেমন হয় আমাদের 16 বছরের কিশোর গোবিন্দের তার নিবাসের স্থান, সেটি কিন্তু কিছুটা আন্দাজা করা যায় এমন সুন্দর পুণ্যভূমি দর্শন করলে পরে। যেমন ঘন বন, তেমন তার ভিতরে বাবাজিদের অনেক কুটিয়া নির্মাণ করা, আর সেই কুটিয়ার আঙিনাগুলো যেন স্বর্গের অমরাবতীকেও হার মানায়। আবার অনেকে প্রশ্ন করবেন, অমরাবতী মানে হলো ইন্দ্রের নিবাসের স্থান। হ্যাঁ, ওখানেই তো ইন্দ্র দেবতা থাকেন। আর সত্যিই তাই, ব্রজের এই সুন্দরতা অপরিসীম। দেখুন কিভাবে ভক্তরা ছুটে যাচ্ছেন ময়ূর দর্শন করার জন্য। এই বনের মধ্যে প্রচুর ময়ূর, বিভিন্ন প্রকারের বৃক্ষ, আর বৃক্ষের ডালে ডালে পাখিদের কলরব, মিষ্টি ধ্বনি, এবং এর নিকটেই কিন্তু রয়েছে আরেকটি সুন্দর স্থান, যে স্থানের নাম হলো বংশীবট। ভগবান শ্রীকৃষ্ণ একদিন যমুনার নিকটে গোচারণে এসে গোমাতাদেরকে নিয়ে একটি বটের বৃক্ষের উপরে উঠে বংশী বাজিয়েছিলেন। ভক্তদের মান্যতা বা শুদ্ধ ভক্তরা শুনতে পান সেই বটের বৃক্ষেতে কান লাগালে এখনও ভগবান শ্রীকৃষ্ণের বাঁশির ধ্বনি।
অনেক দিন পর আসলাম, কিছু কিছু বন মানে এইসব আর কি জলে ডুবে গিয়েছিল, এইবার বুঝতে পারছি। আর এই জলে ডোবার কারণেই মানে রাস্তাগুলো সব হারিয়ে গেছে, সম্পূর্ণ বন জলে ডোবা ছিল, জলে ডুবে গিয়েছিল না, ওই জন্য রাস্তা, হ্যাঁ ওই জন্য নিশানগুলো মিটে গেছে, হ্যাঁ কিরম মরে গেছে, মানে এইগুলো পুরো জলে ডোবা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে জল উঠে গেছিল না, মিটে গেছে। আর গাছগুলো মানে ই হয়ে গেছে, মরে মরে গেছে, ডোবা ছিল এখানে, পুরো ডোবা ছিল, আমি ভিডিওতেও দেখেছি।
কাদা লেগেছে, এই সর্বনাশ, কাদা লেগেছে না? একটু বাঁশি বাজাও। ড্রেসটা খুব সুন্দর হয়েছে তোমার, ধুতিটা কোথা দিয়ে কিনেছো? দোকানের অ্যাড্রেসটা দেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আনা ধুতিটা একদিন ধার দাও পরি।
নেবা?
ঠিক আছে দেবা।
অবশ্যই দেবো, কেন দেবো না?
ও
এটা তো বরঞ্চ আমারই সৌভাগ্য যে একজন ব্রজবাসীর সেবা করতে পারবো।
পীত বর্ণ, আচ্ছা হ্যাঁ তোমার তোমার আচ্ছা, ওরে বাবা সর্বনাশ। হ্যাঁ পীত বর্ণ বসন ধারণ করেছো। হ্যাঁ গোপীরা তো তোমার দিকে ধেয়ে আসবে, বলে এই দেখো কৃষ্ণের বন্ধু নয়তো কৃষ্ণ এসেছে।
ওই তাই জন্যই তো তিলকটা লাগিয়ে আছি।
ওই যে ওই যে
বলো রাধে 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 রাধে।
নাচো নাচো, এই নাচো,
ওই আর আর সিনেমার নাচো নাচো না, এমনি নাচো,
হাত তোল বুনু, এরম হাত তোল, হাত তোল।
মন থেকে নাচো।
ওই দেখ, রাধা রাধা রাধা।
ইয়া
বিনা গানে এক্সপ্রেশন জাগে, হ্যাঁ তাই না?
জাগে। হ্যাঁ,
তো মোবাইলে গান চালিয়ে তবে।
চল আমি করছি।
আমরা দুজন কিন্তু একদম ছোট্টবেলার বোন বান্ধবী, একদম
ছোটবেলার বান্ধবী, আচ্ছা আমি তো ভেবেছিলাম বোন মনে হয়, বান্ধবী, আচ্ছা আচ্ছা বেশ,
বান্ধবী। হ্যাঁ,
আমাদের ভালো করে তোলো,
হ্যাঁ ভালো করে তুলছি তো।
সামনে নাও তোলো।
দাঁড়া দাঁড়া, কোলে থাক, কোলে থাক, এ থাকবে।
হ্যাঁ
রাধে রাধে রাধে
না থামলে এর মধ্যে দিয়েই একটা হয়ে যাবে।
তেরে বিনা কৃষ্ণা তো লাগে আধে আধে।
তো লাগে।
আধে।
4 বছর আগে মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম 2021 সালে, ঠিক আছে? এবার তখন ঘরে বসে বসে আমি বরাবরই মানে একটু মানে এইসব তীর্থস্থানের সম্পর্কে জানতে আমার ভীষণ ভালো লাগে। তো এরকম ভিডিও ইউটিউবে দেখতে দেখতে হঠাৎ করে একদিন দেখি আপনার ভিডিও সামনে চলে আসে, ঠিক আছে? তো কন্টিনিউ দেখার কারণে আপনার ভিডিওগুলো অল টাইমই আসতে থাকে। আপনি যখনই মানে আপনাকে সাবস্ক্রাইব না করেও মানে নোটিফিকেশান আসে না তো, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তো ওরকম আসছে, তো ওরকম দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। আর আপনি এত সুন্দর একটা মানে মানে এত সুন্দর করে আপনি বর্ণনা দেন যে বৃন্দাবনটা এত সুন্দর করে আপনার মতো হয়তো কোনো বেঙ্গলি ব্লগার আমার মনে হয় না যে এত সুন্দর করে বোঝায়। তো খুব সুন্দর, মানে আমার মনে একটা মানে বৃন্দাবনের প্রতি একটা প্রেম জেগে গেছে। তো আমি তখন ভেবে রেখেছি যে আমি বৃন্দাবনে যাব। তো সেই ভাগ্যবশত দেখুন আজকে আমি বৃন্দাবনে এসেছি আমার মেয়েকে নিয়ে, আমার 4 বছরের মেয়ে, স্বামী, ঠিক আপনার কুঠিয়াতেই উঠেছি। মানে আমি এখান থেকে বিশ্বাস করি সত্যি রাধারানীর না একটা অশেষ কৃপা আছে। এটা আগের থেকেই মানে ফিক্সড করা যে আপনার কাছে আপনার ভিডিওই দেখেছি, সেই আপনার কুটিয়াতেই এসে থাকছি। মানে একটা অসম্ভব এক্সপিরিয়েন্স এটা বলে।
অসম্ভবটা সম্ভব হয়েছে না, এটা কিন্তু একটা স্বপ্নের মতো বাস্তব রূপ।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নের, হ্যাঁ হ্যাঁ, মানে এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ, হয় না, মানে এটা কিন্তু সত্যি কথা।
স্বপ্ন যে আমরা দেখি অনেকে, কিন্তু সত্যি কিন্তু সহজে হয় না, বেশিরভাগ। হ্যাঁ,
এটা আমি সবাইকে কালকে রাত্রেও গল্পটা বলেছি।
আমাকে এত অনেকে বাধা দিয়েছে, ওখানে জল উঠে গেছে যেও না, ওখানে এই হয়েছে যেও না, অনেকে আমাদের সঙ্গে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ রাধারানী না, আমি 4 বছর আগের থেকে আপনার ভিডিও দেখি। হ্যাঁ, এবার দেখুন সেই আজকে 4 বছর পর আপনার সাথেই বৃন্দাবন ধাম ঘুরছি। এটা বিশাল বড় আমার সৌভাগ্য। মানে কথায় আছে না ড্রিম কাম ট্রু, তো আমার কাছে সেটাই হয়েছে।
টিকিট করা ছিল, ক্যান্সেলও করে দিয়েছে।
আমি ভীষণ হ্যাপি, মানে মনে হচ্ছে আমার জীবনের সব কিছু আমি পেয়ে গেছি ব্যাস। আর এই যে এখন এই ভান্ডির বনে ঘুরছি আপনার সাথে, সত্যি ভীষণ ভালো লেগেছে, খুব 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 আনন্দ।
এখন দেখুন এই যে ভগবানের পথে যে স্বপ্নগুলো আমরা দেখি তো তুরন্ত ফলীভূত হয়, একদম বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তুরন্ত, একদম একদম, এই হ্যাঁ, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়।
কেন কি এটা হলো, হ্যাঁ,
এটা যে ফিল না করবে সে বুঝতে পারবে না ব্যাপারটা। তো ভীষণ ভীষণ এটা খুব একটা আনন্দের ব্যাপার।
ভগবানের কৃপা খুব জলদি পাওয়া যায়। এই যে আপনি চিন্তন করেছেন 2-4 বছর ধরে, ভগবানের কল্পনা করেছেন, সবসময় হৃদয়ে যে এই ব্রজধামের ছবি এসেছে, এটা কিন্তু এক্স্যাক্টলি এটা হলো ভক্তি আমাদের।
হ্যাঁ, খুব খুব, হ্যাঁ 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 হ্যাঁ, ছবি এসেছে, হ্যাঁ, ভক্তি, হ্যাঁ।
আর আমার কি হয়েছে, আমি কুম্ভে যে কুম্ভকে ওই স্নানে বলছি আমাকে বৃন্দাবনে নিয়ে চলো, ওই বেনারসে যে ওখানেও যে এই 6-7 মাস আগে আমরা গেছি স্নানে, তখনই।
আচ্ছা আচ্ছা,
আর এত সহজে যে এইভাবে এই মেয়ের সন্ধানে মানে আসবো সেটা কখনো কল্পনাই করতে পারিনি।
আর সত্যি কথা, বৃন্দাবনে আসা মুখের কথা না, রাধারানী কৃপা না করলে এখানে কেউ আসতে পারবে না, কেউ না, কেউ না।
রাধারানীর কৃপা, এই যে চিন্তন হয়েছে, ভজন হয়েছে,
তাই হাজার টাকা থাকুক, আবার কেউ টাকা নেই কিন্তু সে বারবার আসছে, কিন্তু কারোর অনেক টাকা আছে সে আসতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কৃপা ছাড়া সম্ভব না। তো ভীষণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ চলুন তাহলে। হ্যাঁ
আমি এত অসুস্থ হয়ে
এটা এটা
হ্যাঁ,
পড়েছিলাম, তার মধ্য দিয়েও আমি চলে এসেছি।
সব রাধারানীর কৃপা।
হ্যাঁ, রাধারানী কৃপায়।
এবার সবাই তাহলে একসাথে জোরে বলুন জয় জয় শ্রী রাধে, শ্রী রাধে শ্যাম।
জয় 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 শ্রী রাধে।
জয় জয় শ্রী রাধে, রাধে রাধে।
এই যে আমরা একসাথে ঘুরছি, এটা অন্য কিছু থাকবে না, কিন্তু এটাই
হ্যাঁ,
এইটাই,
থেকে যাবে।
এটাই এটাই
হ্যাঁ, এটাই।
আর আমরা কখনো কখন কোনো একটা সম্পর্কের মধ্যে আবদ্ধ ছিলাম, এটা আমি বিশ্বাস করি, যার জন্য আমরা সবাই মিলে একসাথে এরকম একটা জায়গায় আমরা ঘুরতে পারছি।
নিশ্চয়ই।
তো মিত্র, ভিডিওটি অনেকটাই লম্বা হওয়ার কারণে ভাবছি এর পরবর্তী যে অংশগুলো আছে নেক্সট ভিডিওতে আপনাকে দর্শন করিয়ে দেব। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।